Hello viewers, আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel Sabiha Motors. আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে আসছি Suzuki Gixxer F I A B S black colour. বাইকটা কিন্তু খুবই কম চলার মধ্যে আছে, মাত্র দুই হাজার পাঁচশো ষাট কিলোমিটার চলা। আর বাইকটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থাতে আছে এবং অনটেস্ট অবস্থাতে আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জেলার নাম্বার আপনারা করতে পারবেন এবং সঙ্গে কিন্তু আপনারা ফার্স্ট মালিক হওয়ার সুযোগটা পেয়ে যাবেন। তো এই ভিডিওতে এই বাইকের ফুল ডিটেলসটা আপনাদের জন্য তুলে ধরবো। তো আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা শুরু করব। ভিডিওটা শুরু করার প্রথমে আমি আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন যেন আমার করা প্রতিটা ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন Suzuki Gixxer naked edition F I A B S। বাইকটা কিন্তু এফআই এবিএস, এই যে এখানে এবিএসটা কিন্তু দেখা যাচ্ছে এবং সঙ্গে কিন্তু আপনারা ডিস্কটাও দেখতে পাচ্ছেন, একদম নতুনের মতো কিন্তু ডিস্কটা এখানে লক্ষ্য করা যাচ্ছে। আর এই যে দেখুন চাকাটা, চাকাটা কিন্তু একদম নতুনের মতোই কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। দেখুন ফুল ফ্রেশ নতুনের মতো চাকা। আর এই যে দেখুন মাঠগাটটা, মাঠগাটটাও কিন্তু একদম নতুনের মতো এখানে লক্ষ্য করা যাচ্ছে। যেহেতু বাইকটা কম চলা, ফুল ফ্রেশ, আর বাইকটা কিন্তু একজন আর্মি পার্সনের বাইক। আর্মি পার্সনের বাইক হওয়ার কারণে কিন্তু বাইকটা জেনুইনলি কম চলা পড়ছে। এই যে দেখুন এই হ্যান্ডেলগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন বাইকটা কিন্তু খুবই কম চলার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এই যে দেখুন লুকিং গ্লাস, লুকিং গ্লাসগুলো দেখলে কিন্তু বোঝা যায় যে বাইকে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে না নাই। তো এখন যদি আমরা আপনাদেরকে ট্যাঙ্ক সাইডটা লক্ষ্য করাই, দেখুন ট্যাঙ্ক সাইডটা কিন্তু ফুল ফ্রেশ, এখানে কিন্তু ফুল ট্যাঙ্ক সাইডটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন ফুল ফ্রেশ কিন্তু ট্যাঙ্ক সাইডটা আপনারা পেয়ে যাবেন। আর এই যে দেখুন মেডেল পার্টটা, এটাও কিন্তু নতুনের মতো দেখা যাচ্ছে। আর এই যে দেখুন পাদানিটা, পাদানিটা লক্ষ্য করলে কিন্তু বোঝা যায় যে বাইকটা কম চলা না বেশি চলা। তো এখানে দেখুন পাদানিটাতে কিন্তু এখন পর্যন্ত ঘষার দাগও পড়েনি।
আর এই যে দেখুন সাইলেন্সারটা, সাইলেন্সারটাও কিন্তু ফুল ফ্রেশ অবস্থাতে আছে, কোনো দাগ বা জখম কোনো কিছু কিন্তু নাই। আর এই যে দেখুন ইঞ্জিনটা, ইঞ্জিনটা কিন্তু একদম জুম করে দেখাচ্ছি, নতুনের মতো ইঞ্জিন কিন্তু পেয়ে যাবেন ফুল ফ্রেশ অবস্থায়। আর সেটা কিন্তু সাইলেন্সারটা দেখলে বোঝা যায়, যদি বেশি চলা বাইক হয়ে থাকে সেই ক্ষেত্রে সাইলেন্সারটা কিন্তু লাল হয়ে যায়, আর এটা কিন্তু এখনো কালোই আছে। আর এই যে দেখুন এক হাজার এমএল ইঞ্জিন। তো এখন আমরা পেছনের চাকাটা যদি লক্ষ্য করি, দেখুন পেছনের চাকাটা কিন্তু নতুন চাকা যেরকম থাকে ঠিক সে অবস্থাতে কিন্তু পেছনের চাকাটা আছে। আর এই যে দেখুন, এই যে হাত দেওয়ার জায়গাগুলো যে দেখতেছেন এখন পর্যন্ত কিন্তু ফুল ফ্রেশ অবস্থাতে আছে। আর এই যে দেখুন সিট কাউলটা, সিট কাউলটা কিন্তু কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু এখানে নাই। আর এই যে দেখুন পেছন থেকে দেখতে একটা নতুন বাইক যেরকম লাগে ঠিক সেই অবস্থাতে কিন্তু এখানে দেখতে পারবেন। দেখুন বাঁ সাইড থেকেও কিন্তু ফুল ফ্রেশ আপনারা বাইকটা পেয়ে যাবেন। আর এই যে দেখুন বাঁ সাইড থেকে চাকাটা, এটা কিন্তু এখনো মাঝখানে যে বিট লাইনের দাগ সেটা কিন্তু এখানে এখনো দেখা যাচ্ছে। আর এই যে দেখুন শাড়ি কাটারটা, শাড়ি কাটারটা কিন্তু নতুনের মতো এখানে পেয়ে যাবেন। আর এই যে দেখুন পা দানিগুলো, পা দানিগুলো কিন্তু খুবই ভালো অবস্থায় পেয়ে যাবেন। আর এই পাশ থেকেও দেখা যাচ্ছে বাইকটা কিন্তু বেশি চলা পড়েনি, সেটা কিন্তু এখানে দেখলেই বোঝা যায়। আর এই যে দেখুন এখন বাঁ সাইড থেকে ট্যাঙ্ক সাইডটা লক্ষ্য করুন, দেখুন ফুল ফ্রেশ কিন্তু ট্যাঙ্ক সাইডটা আপনারা পেয়ে যাবেন। আর এই যে দেখুন এখানে এফআই ফুয়েল ইনজেকশন স্টিকারটি। আর এখন যদি আমরা বাঁ সাইড থেকে আপনাদেরকে ইঞ্জিনটা দেখাই, দেখুন নতুন বাইকের ইঞ্জিন যেরকম থাকে ঠিক সে অবস্থাতে কিন্তু এখানে আমরা দেখতে পারতেছি। তো উপর থেকে যদি এখন আপনাদেরকে ট্যাঙ্ক সাইডটা দেখাই, দেখুন ট্যাঙ্ক সাইডটা কিন্তু ফুললি নতুন বাইক যেরকম থাকে ঠিক সেই অবস্থাতে কিন্তু দেখা যাচ্ছে। দেখুন কোনো জায়গায় আপনারা কিন্তু এই বাইকের কোনো খুঁত খাম কোনো কিছু কিন্তু পাবেন না। আর এই যে দেখুন মিটারটা চলা পড়ছে পঁচিশশো ষাট কিলোমিটার। আর এই যে দেখুন হ্যান্ডেলটা, হ্যান্ডেলটা কিন্তু এখন পর্যন্ত যে লোগোগুলো আছে নতুনের মতোই কিন্তু লোগোগুলো আছে, ফুল ফ্রেশ অবস্থায় কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন পুরোটাই। এই যে দেখুন কোনো দাগ জখম, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু কিন্তু এই বাইক আপনারা পাবেন না। যেহেতু আর্মি পার্সনের বাইক ফুল ফ্রেশ নতুনের মতো পেয়ে যাবেন। আর এটা কিন্তু এফআই এবিএস ভার্সন, আবার বলে দিচ্ছি বাইকটা কিন্তু এফআই এবিএস ভার্সন। এই যে দেখুন এবিএস।
তো এখন আমরা বাইকটা আপনাদেরকে পুরোটা দেখে দিছি, এখন আমরা চলে আসবো এই বাইকের প্রাইস সম্পর্কে। তার আগে আমি যেটা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা এই বাইকটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পারবেন, প্লাস আমার ডেসক্রিপশন বক্সেও কিন্তু পেয়ে যাবেন। আর আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা Sabiha Motors, এশিয়ান পেইন্টের সামনে, মাটিডালি বাজার, জয়পুরপাড়া, বগুড়া সদর, বগুড়া। আর আপনারা কিন্তু বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকেই কিন্তু আমাদের কাছ থেকে বাইক নিতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে বাইক কিন্তু পাঠায় থাকি। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় প্রতিনিয়ত আমাদের বাইকগুলো বাইরে কুরিয়ার আমরা করে দেই। সব ভিডিওগুলো করা হয় না, যে কারণে হয়তো আপনারা জানেন না, কারণ আমাদের মোটামুটি যে বাইকগুলো সেল দেই আমরা বেশিরভাগ আমার ফেসবুককে আমি ছবিগুলো পোস্ট করে থাকি। তো সবসময় চেষ্টা করব এখন থেকে ইউটিউবেও আমি যেন সব ছবি ভিডিওগুলো পোস্ট করতে পারি। তো যাই হোক, এখন মূল যেটা আলোচ্য বিষয় সেটা হচ্ছে এই বাইকের প্রাইস। এই বাইকটা কিন্তু দুই হাজার তেইশের লাস্টের মডেল, দুই হাজার তেইশের লাস্টের মডেল, আর্মি পার্সনের বাইক হওয়াতে বাইকটা চলা পড়ছে খুব কম, মাত্র পঁচিশশো ষাট কিলোমিটার এই বাইকটা কিন্তু চলা পড়ছে। আর সেটা কিন্তু বাইকে আপনাদেরকে দেখে দিলাম। অনেকে আছেন নানা ধরনের কিন্তু কমেন্ট করে থাকেন, তো আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনারা আগে সরাসরি আসবেন, বাইকটা দেখবেন, বা আমার কাছে যে বাইকগুলো থাকে সেই বাইকগুলো দেখবেন, তারপর আপনারা আপনাদের কমেন্টগুলো দিয়ে থাকবেন। এতে করে কারোর মধ্যে কোনো বিরূপ প্রভাবটা পড়বে না। কারণ আপনারা বেশিরভাগ যারা কমেন্ট করেন এরা বাইকটা ভালোভাবে না দেখে কমেন্টটা করে ফেলান। তো আশা করি সবাই বাইকগুলো আগে ভালোভাবে দেখবেন, পারলে আমাদের এখানে আসবেন। আজ পর্যন্ত যারা আমাদের এখানে আসছে তারা কিন্তু কেউ ঘরত যায়নি, বাইকগুলো নিয়ে গেছে এবং রিভিউগুলো কিন্তু খুব ভালো দিয়ে গেছে। বেশ কিছু রিভিউ আপনারা কিন্তু আমার চ্যানেলে দেখতে পারবেন, রিভিউগুলো কিন্তু আমাদের দেয়া আছে। তো যাই হোক, মূল যেটা আলোচ্য বিষয় এই বাইকের প্রাইসটা, ওভারঅল কন্ডিশন অনুযায়ী black colour F I A B S Suzuki Gixxer naked edition, এই বাইকটার প্রাইস রাখছি আমরা আস্কিং প্রাইস, অবশ্যই আপনারা কিন্তু দাম দর করতে পারবেন, মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস। আপনারা কিন্তু তারপরেও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন সাবস্ক্রাইবার ডিসকাউন্ট। আর আপনারা যারা কুরিয়ারে কুরিয়ারে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু কুরিয়ার যে খরচটা এটা কিন্তু আমার সব সময় ফ্রি দেয়া থাকে। এটা কিন্তু আমি কিন্তু কুরিয়ারের মাধ্যমে পুরো বাংলাদেশ পৌঁছে দেই। আর এই খরচটা কিন্তু কোনো আমার যে ভাইরা আছে যারা আমার থেকে বাইক নেয় তারা কিন্তু পে কোনোদিন করে না।
তো আপনাদেরও আশা করি করতে হবে না, কুরিয়ার সার্ভিস সবসময় আমার ফ্রি থাকে, এটা আপনারা হয়তো অনেকে জানেন না, তো আবার আপনাদেরকে বলে দিলাম, কুরিয়ার সার্ভিস কিন্তু সব সময় আমার ফ্রি থাকে। আর সাবস্ক্রাইবার কিন্তু ডিসকাউন্ট আমার সব সময়ই আমি এটা দিয়েই থাকি। এটা হচ্ছে আপনাদের জন্য আমার তরফ থেকে সব সময়ের জন্য একটা এক্সট্রা সম্মানী স্বরূপ যাকে বলে, সম্মানটা থাকে। তো ওভারঅল কন্ডিশন অনুযায়ী এই বাইকের আস্কিং প্রাইসটা রাখছি আমরা মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনারা কিন্তু দাম দর করতে পারবেন, দাম দর করে আমাদের কাছ থেকে কিন্তু এই বাইকটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।